গো আমার মা তোমার সঙ্গে আর একটা কথাও বলবো না গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে তখন থেকে তোমার জন্য বসে আছি মা এবার পুজোয় আসবে তো ঠিক সত্যি বলো না বাবাটা মা এতই বোকা কিচ্ছু জানে না যতই বলি কাল আসবে মা মোটেই মানে না আমার জন্য ফেব না মা আমি ভালোই আছি কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম গাছি বেল্টু মামা চুমকি মাসি খেলনা দিলে কত আমি কি আর যত্ন করে রাখতে পারি অত ফেরার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে। সত্যি বলছি আমি না মা ভাঙি ইচ্ছে করে ওই দেখো মা একটা কথা বলতে গেছি ভুলে ময়নাটা না পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে আর আমাদের দক্ষিণ দিকে কলাবর্তী গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে পরে আবার লিখব মা যাই অঙ্ক কষে বাকি না হলে যে তুমি বলবে পড়াতে দিস কে আসার সময় ইনো একটা নতুন ঝুমঝুমি তুমি আমার প্রণাম নিও এতে তোমার রুমি